আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে দিয়ে সংসার হবে না, 12 মাসের অসুস্থ, দেখে শুনে বড়লোক বাড়ির সুন্দরী মেয়ে বিয়ে করিয়ে আনবো, দেশে তো আর মেয়ের অভাব নেই। এসব কথা শুনিয়ে অনেক শান্তি পান আপনারা। দেখবেন না খেয়ে থাকলে কেউ আপনাকে একবেলা খাবার দিয়ে যাবে না, কিন্তু আপনার পিছনে অনেক কথা বলবে। জামাই তো হঠাৎ করে শহরের বাইরে অনেক দূরে কাজে গেছে। প্রতি মাসের মতো এবার আর বেতন পেয়ে বেশি করে বাজার করা হয়নি, তাছাড়া বলারও সুযোগ পাইনি, বাসায় বাজার শেষ হয়ে গেছে। বলতে পারেন অনেকদিন পর বাসার বাইরে গিয়ে নিজেই বাজার করে আনলাম। তবে বাজার পর্যন্ত যেতে হয়নি, রাস্তার পাশে ভ্যানের উপর থেকেই সবকিছু কিনে নিয়ে আসছি। জানতাম পুঁটি মাছ ছোট হয়, তবে শহরে যে এত বড় বড় পুঁটি মাছ পাওয়া যায় আমি তো ভাবতেই পারিনি। আমার হাতে তো কোনো টাকাই ছিল না, জামাই যাওয়ার সময় অল্প কিছু টাকা দিয়ে গেছিল। সবকিছুর এত বেশি দাম, আমি তো শুধুমাত্র একটা মাছ আর কিছু ডিম নিচ্ছি। পরে দেখলাম কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা লাগবে, তাই সব টাকা খরচ করে এগুলো নিয়ে আসছি। ছেলে মানুষ রাত দিন কষ্ট করার পর যখন বাসায় ফিরে বাজার পছন্দ না হলে আমরা কত কথা বলি। আসলে সংসারের দায়িত্ব যার উপর আছে সেই বুঝবে, সংসার চালানো এতটা সহজ না। ফ্রিজে যেহেতু আগে থেকে কোনো মাছ ছিল না, তাই আমি এই মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। যারা সবসময় বলতেন আমাকে দিয়ে সংসার হবে না, আজকে হয়তো আপনারা আমাকে দেখে আফসোস করেন। আলহামদুলিল্লাহ এখন আমি ঘরে বাইরে সব কিছু সামলাতে পারি যখন আমার জামাই বাসায় থাকে না। আর দেখতে দেখতে তো 16 বছর চলেই গেল। সংসার জীবনের এই 16 বছর অনেক কিছু হারিয়েছি, আবার অনেক শিক্ষাও পেয়েছি। তবে আল্লাহ আমাদের যা দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের এত এত ভালোবাসা পেয়ে কষ্টের দিনগুলোর কথা বলতে গেলে ভুলেই গেছি। একটা সময় ভাবতাম তাদেরকে ছাড়া হয়তো চলতেই পারবো না। বুকের মধ্যে চাপা কষ্টগুলো একটু একটু শেয়ার করতে পারি, আপনাদের পেয়েছি, ভালোবাসার মানুষ পেয়েছি। এই তো কথা বলতে বলতে মাছগুলো ভেজে নিয়েছি। আর আজকে আমি একটু বেশি করে রান্না করছি, কারণ সারা দিনে আর রান্না করব না। আলু বেগুন দিয়ে মাছের ঝোল তরকারিটা এত ভালো লাগে, ছোটবেলা যে মায়ের হাতে কত খেয়েছি। তরকারিগুলো সুন্দর করে কষিয়ে ঢাকনা দিয়ে আমি চলে আসছি মরিচগুলো পরিষ্কার করে রাখার জন্য। জানেন তো পৃথিবীতে টাকা না থাকলে কেউ আপনাকে ভালোবাসবে না। আর এই টাকার জন্যই জামাইকে যে কত কাজ করতে হয়, সে যখন থাকে না এভাবেই আমার সংসারের দায়িত্বটা নিজেকেই নিতে হয়। আমি চাইলে একটা ডিম ভেজে খেয়ে দিনটা পার করতে পারতাম, কিন্তু জামাই সে তো সারা দিন কাজ করে রাত যতই হোক বাসায় ফিরবে, তাই এত কষ্ট করে বাজারে গিয়ে বাজার করে এনে রান্না করা। সে যখন বাসার আশেপাশে থাকে আমার কোনো কিছুর প্রয়োজন হলে বাজার করে পাঠিয়ে দেয়। আগে তো আমার দেবরের বাসা খুব কাছে ছিল, এখন বাসা দূরে হওয়ার কারণে ওইভাবে আর বাজার নিয়ে আসতেও পারে না। তরকারিটা সেদ্ধ হতে আরও একটু সময় লাগবে। এদিকে আমি ধনেপাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে রেখে দিব। ধনেপাতা, কাঁচামরিচ এগুলো বাজার থেকে আনলে একেবারে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হয়, তা না হলে দেখা যায় একেবারে নষ্ট হয়ে যায়। এসবের মধ্যে যদি পানি থাকে আমি সবসময় পানি শুকিয়ে একটা বক্সে করে রেখে দিই। এই তো এখানে তরকারি রান্নাটাও প্রায় হয়ে গেছে, একটু ঝোল ঝোল রান্না করব। এই পুঁটি মাছগুলো কোন কোন আপুদের অঞ্চলে আছে আর কোন কোন আপুরা পছন্দ করেন অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে এই মাছগুলোর মধ্যে তেমন একটা কাটাই ছিল না, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।